আসসালামু আলাইকুম। আমার হাতে যে smartwatch টি দেখতে পাচ্ছেন colmi p71, এটা নিয়ে রিসেন্টলি আমি আমার চ্যানেলে একটা শর্ট আপলোড করেছিলাম। দীর্ঘ এক বছরের বেশি সময় যাবত আমি এই smartwatch টা ব্যবহার করছি। এই এক বছরের ইউজার এক্সপিরিয়েন্স, আসলে এটা বাজেটের মধ্যে খুবই একটা ভালো smartwatch. এটা কেনার সময় যেমন ছিল এখন আসলে সব কিছু ঠিকঠাকই আছে। এই টোটাল এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, আমি বিভিন্ন ধরনের গ্যাজেট ব্যবহার করি এবং দেখা যাচ্ছে যেসব গ্যাজেট একটা লং টাইম ব্যবহার করার পর আমার কাছে মনে হয় যে জিনিসটা আসলে ভালো, আপনাদের সাথে শেয়ার করার মতো, সেগুলো নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি। তো আপনারা দেখছেন Ashfaq Nasif Tech. ভিডিওর মধ্যে বলে দিব যে smartwatch টা আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কোথা থেকে কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। colmi p71 smartwatch টার প্যাকেট ছিল নর্মালি, তেমন আহামরি কিছু না। প্যাকেটের মধ্যে আপনারা একটা ইউজার ম্যানুয়াল পাবেন আর একটা 2 পিন ম্যাগনেটিক কানেক্টর যেটাতে হচ্ছে চার্জ দেয়, আর হচ্ছে smartwatch টা পাবেন। এই প্যাকেটটা আমার কাছে এখন নাই, এটা বাসায় রেখে আসছি। আর smartwatch এর বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে এখানে যে স্ট্র্যাপগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুবই ভালো, মানে সলিড বিল্ডের। আর এক বছর যেহেতু আমি ব্যবহার করেছি, এরপরও ডিসপ্লেতে কিন্তু খুবই মাইনর কিছু স্ক্র্যাচ ছাড়া তেমন কোনো সমস্যাই নাই। বিল্ড কোয়ালিটির দিক থেকে আমার কাছে এটা যথেষ্ট ভালো মনে হয়েছে। তবে একটা সমস্যা আমার হয়েছিল, আমি যখন smartwatch টা কিনি 15 থেকে 20 দিন পরে স্ট্র্যাপের সাথে ওয়াচ কানেক্ট করার যে পিনটা সেটা খুলে পড়ে যায়। আমি একটা লোকাল হচ্ছে ওয়াচ ঠিক করার যে দোকানগুলো আছে ওইখান থেকে এটা ঠিক করে নিই, পরবর্তীতে আর এটা নিয়ে কোনো সমস্যা হয় না। আর যে স্ট্র্যাপগুলো লাগানো আছে এগুলোর সাইজ 22 mm। আপনি চাইলে অন্য কোনো স্ট্র্যাপ অনলাইনে বা যে কোনো মার্কেটে ওইগুলো পাওয়া যায় অনেক জায়গাতে, লাগিয়ে অন্য স্ট্র্যাপ চাইলে আপনি smartwatch এর সাথে ইউজ করতে পারবেন। smartwatch টিতে ডিসপ্লে হিসেবে আছে 1.9 ইঞ্চের একটা আইপিএস প্যানেল, যেটা রেজলিউশন হচ্ছে 240 × 286 পিক্সেল। ডিসপ্লেটা কিন্তু বেশ স্মুথ ছিল। আমি এর থেকে বেশি বাজেটের বিভিন্ন ওয়াচে দেখেছি একটু ল্যাগি ল্যাগি ভাব থাকে, টাচ রেসপন্স একটু ডিলে থাকে, মানে ডিসপ্লে যে রিফ্রেশ রেট সেটা কম, সেটাকে ফিল করা যায়। বাট এটা একদমই স্মুথ ছিল, বিশেষ করে এটা যে বাজেট সে অনুযায়ী মানে প্রত্যেকটা ফাংশন, প্রত্যেকটা টাচের রেসপন্সই খুবই রেসপন্সিভ ছিল। সাইডে একটা পাওয়ার বাটন আছে, যেটা হচ্ছে মেইনলি আপনার ডিসপ্লে অন করার ক্ষেত্রে এবং ব্যাক বাটন হিসেবে কাজ করে। এবং এটা একটা হুইল আছে, বাট হুইলটা কিন্তু এটা আপনার স্ক্রলিং হুইল হিসেবে কাজ করে না। হোম স্ক্রিন থেকে বাম দিকে স্লাইড করলে আপনি smartwatch এ যে অ্যাপগুলো বা যে ফাংশনগুলো আছে সেগুলো দেখতে পারবেন। সাধারণত smartwatch এ যেসব অ্যাপ থাকে এগুলো আসলে আমার পার্সোনালি আমার এগুলো কোনোটাই কাজে লাগে না, আমি শুধু টাইমই দেখি। তারপরে এইসব হাইলাইটিং বিভিন্ন ফিচারের কারণেই মূলত মানুষ smartwatch গুলো ব্যবহার করে। যে দরকারি সেন্সরগুলো আছে সেগুলো আপনারা এখানে পাবেন, heart rate, blood pressure. এখন কথা হচ্ছে যে অনেকেই জানেন যে এগুলো আসলে ফেক সেন্সর, অতটা কাজ করে না। এখন এগুলো রিয়েল সেন্সর কিনা সেটার ক্ষেত্রে আমি বলতে গেলে আমি বলবো যে এই ধরনের smartwatch এ যে সেন্সরগুলো ব্যবহার করা হয়েছে, বিশেষ করে এটাতে, এটা আসলে ফেক সেন্সর বলা যাচ্ছে না। সম্ভবত এগুলো মানে সেন্সর আছে, বাট এগুলোর অ্যাকুরেসি কখনোই 100% হয় না, মানে মোটামুটি একটা কাছাকাছি রেজাল্ট বা আনুমানিক একটা রেজাল্ট আর কি দিতে পারে। এছাড়াও এখানে বিভিন্ন এক্সারসাইজ লেআউট দেওয়া আছে। তারপর আপনার ফোনের ক্যামেরা শাটার বাটন হিসেবে আপনি এখানে প্রেস করে ছবি তুলতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা গেমও দিয়ে রাখছে, এগুলো কে খেলা আমি জানি না, একটা গেমও এখানে আছে। ক্যালকুলেটর ট্যালকুলেটর সহ মোটামুটি ভালো বেশ কয়েকটা ফাংশন আছে, এগুলো নিয়ে আমি অতটা বিস্তারিত বললাম না। ফোন কানেক্টের কথা থেকে বলি, এটা হচ্ছে পুবো ওয়্যার অ্যাপ দিয়ে মেইনলি ফোনের সাথে কানেক্ট হয় এবং এই ফোনের সাথে এই অ্যাপ দিয়ে যাবতীয় কাস্টমাইজেশন এখান থেকে করা যায়। আপনি চাইলে আপনার মেসেজের নোটিফিকেশন এখানে দেখতে পারবেন, আপনার কল আসলে সেটা এখানে শো করবে এবং অ্যাপে হচ্ছে ওয়াচ ফেস আছে। এই পুবুয়ার অ্যাপটা কিন্তু আমার কাছে খারাপ লাগে নাই, মানে অ্যাপটাতে মোটামুটি সবগুলো ফাংশনই আছে। মানে এটা যে মোটামুটি মিনিমাল অ্যাপ ব্যাপারটা এমন না, অ্যাপে প্রত্যেকটা ফাংশনই আছে। তবে একটা জিনিস আমার কাছে একটু খারাপ লাগছে যে এখানে যে ওয়াচ ফেসের কালেকশনটা সেটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি থাকলে ভালো হতো। মানে কিছুদিন পর দেখা যায় যে মনে হয় যে ওয়াচ ফেসগুলো কম, আর একটু যদি বেশি থাকতো তাহলে একটু হচ্ছে আরও বেটারভাবে কাস্টমাইজ করা যেত। তবে ভালো একটা ব্যাপার হচ্ছে আপনি চাইলে কিন্তু কাস্টম ওয়াচ ফেস সেট করতে পারবেন। আপনার যে কোনো ছবি দিয়ে আপনি এখান থেকে হচ্ছে টেম্পারেচার, তারপরে টাইম, এগুলো ডিসপ্লে এদিক সেদিক চেঞ্জ করে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। 6টা হচ্ছে ডিফল্ট ওয়াচ ফেস ইনস্টল করা থাকতে পারবে আপনার ওয়াচে, আর একটা কাস্টম ওয়াচ ফেস হচ্ছে আপনি রাখতে পারবেন আপনার ওয়াচে। এছাড়াও স্মার্ট ওয়াচটার যে রেইজ টু অ্যাওয়েক ফিচার, এটা আমার কাছে বেশ পারফেক্ট মনে হয়েছে। মানে অ্যাক্সিডেন্টাল এটা ডিসপ্লে অন হওয়া আমি এরকম সমস্যা পাইনি, শুধুমাত্র হাতটা এভাবে রেইজ করলে এটা ভালোভাবে রেসপন্স করে। স্মার্ট ওয়াচটার একটা হাইলাইটিং ফিচার আছে যেটা আপনারা হয়তো অনেকেই জানেন, যে এটাতে হচ্ছে কলে কথা বলা যায়। মানে আপনি স্মার্ট ওয়াচটাতে ফোন থেকে যদি কোনো কল আসে সেটা তো ডিসপ্লে করবে, আপনি এখান থেকে রিসিভ করে কথা বলতে পারবেন। আমি টেস্ট করে দেখেছি যে এটার মাইক্রোফোন কোয়ালিটি ঠিকঠাক আছে, আর যে লাউড স্পিকারটা সেটা দিয়ে হচ্ছে কথা শোনাও যায়। এই লাউড স্পিকারটা দিয়ে আবার ফোনের মিউজিক এখানে প্লে করা যায়, মোটামুটি বোঝা যায় এরকম আর কি। আর একটা বিষয় মেনশন করে দিই যেটা অনেকেই জানতে চান বা অনেকে ভুল বোঝেন, এই কলটা কিন্তু শুধুমাত্র ফোন কলের ক্ষেত্রে কাজ করবে। মানে আমরা অফলাইনে সিম থেকে সিমে যে কলটা দিয়ে থাকি সেখানে কোনো ধরনের অনলাইন কলিং যেমন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এগুলোর কল কিন্তু এখানে এইভাবে কথা বলা যাবে না। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। এছাড়াও আপনি এখান থেকে ডায়াল করে ফোনের সাথে কানেক্টেড থাকা অবস্থায় যে কোনো নাম্বারে smartwatch থেকে কল দিতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি যখন হোম স্ক্রিনটাকে উপর থেকে নিচের দিকে স্লাইড করবেন তখন দেখবেন যে আরও কিছু ফাংশন আছে, যেমন ড্রিঙ্কিং ওয়াটার, তারপরে ডিএনডি বা do not disturb mode, এগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। সেটিংস মেনু, এগুলো আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। এখানে হচ্ছে রেজিস্টার ফিচারটা এখান থেকে অন অফ করা যায়। আর উপর থেকে নিচ দিকে বা নিচ থেকে উপর দিকে স্লাইড করলে হচ্ছে আপনার ফোন থেকে যেসব নোটিফিকেশন আসে সেগুলো এখানে হিস্টোরি হিসেবে সেভ হয়ে থাকে। smartwatch হাতে দিয়ে আমরা অনেকেই দেখা যাচ্ছে যে হাত মুখ ধুই বা অজু করি, বা অনেক সময় বৃষ্টি পড়লেও আমরা হাতে নিয়ে এটা ঘুরি, যেহেতু সবসময় হাতে থাকে এটা খুলতে আসলে মনে থাকে না। স্মার্ট ওয়াচটাতে ভালো একটা ব্যাপার হচ্ছে এখানে আছে IP68 এর রেটিং, যেটাতে মোটামুটি পানির স্প্ল্যাশ, তারপরে ডাস্ট, ঘাম এগুলো তো কিছু হবেই না। আপনি মোটামুটি একটা মডারেট লেভেলে বৃষ্টিও যদি পড়ে, বৃষ্টির মধ্যে এটা নিয়ে হাঁটাহাঁটি করেন, কোনো সমস্যা হওয়ার কথা না। ভিডিওর একদম শেষে এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলি, যেটা স্মার্ট ওয়াচের খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এখানে ব্যবহার করা হচ্ছে 230 মিলিঅ্যাম্পিয়ার একটা লিথিয়াম পলিমার ব্যাটারি, এবং এটার অফিসিয়াল ওয়েবসাইটে যে ইনফরমেশনটা দেওয়া আছে যে 5 থেকে 7 দিনের এটা ব্যাকআপ দিবে, ইনফরমেশনটা আসলে অনেকটাই অ্যাকুরেট। আমি এটা ফোনের সাথে কানেক্ট না রেখে 10 থেকে 20% ব্রাইটনেসে 7 থেকে 8 দিন, ইভেন অনেক সময় দেখা যাচ্ছে 9 দিনও এটা কভার করতে পেরেছি। এখন এই ব্যাকআপটা কিন্তু ওরকম না যে আপনি সারাদিন স্মার্ট ওয়াচে ঘাটাঘাটি করলেন, ফাংশনগুলো দেখলেন, তাহলে ব্যাটারি ব্যাকআপ অনেকটাই কমে আসবে। নর্মালি ঘড়ি দেখার জন্য বা একটু যতটুকু টাইম হচ্ছে এইভাবে রেস করে একটু টাইম দেখেন, এটা মিলে আর কি ব্যাকআপটা। আর যদি আপনি ফোনের সাথে কানেক্ট করে রাখেন তাহলে 4 থেকে সর্বোচ্চ 5 দিন এটা ব্যাকআপ দিতে পারে। ব্যাটারি ব্যাকআপটা আমার কাছে ওকে লেগেছে, আর একটু বেটার হলে হয়তো বা ভালো হতো। 5 থেকে 4 দিনের ব্যাকআপটা আমার কাছে একটু কম লেগেছে, মানে ফোনের সাথে কানেক্ট করে যে ব্যাকআপটা আর কি। ওভারঅল এই স্মার্ট ওয়াচটা আসলে যে বাজেটে এসেছে 1500 টাকা রেঞ্জে এটা পাওয়া যায়, সেখানে আমার এটার যে অফারিংস এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর দেখেন যে কারণে ভিডিওটা করলাম, এটা কিন্তু আমার 1 বছরের ইউজার এক্সপিরিয়েন্স। এটা প্রথমবার যেমন ছিল এতদিন ব্যবহার করার পরও এখানে তেমন কোনো প্রবলেম হয়নি, স্ট্র্যাপের কোয়ালিটি ঠিক আছে, ভিতরের টাচটা একদম ঠিকমতো কাজ করছে, প্রত্যেকটা ফাংশন ঠিকমতো হচ্ছে। ডিসপ্লেতে একটু মাইনর স্ক্র্যাচ পড়েছিল, আমি কোনো প্রোটেক্টর ইউজ করিনি, সেটা করলে হয়তো বা তাই হতো, তাও হতো না। প্রত্যেকটা জিনিস ঠিকঠাক আছে। তো এটা আমার কাছে মনে হয় যে এই বাজেটে একদম নিয়ে নেওয়ার মতো একটা ডিল। এখন কথা হচ্ছে আপনারা এটা কোথা থেকে কিনবেন। এই ধরনের গ্যাজেট আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম থাকে। Tech Top Deals হচ্ছে এমন একটা ওয়েবসাইট যেখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেটস একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে যেখানে পাওয়া যায় সেটা আপনি ওয়েবসাইটে ঢুকলেই পেয়ে যাবেন। এই স্মার্ট ওয়াচটার লিঙ্কও আমি দিয়ে দেবো ডিসক্রিপশন, আপনারা সেখান থেকে এটা কিনে নিতে পারবেন। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। আর স্মার্ট ওয়াচটা যদি আপনি অলরেডি ব্যবহার করে থাকেন, আপনার ইউজার এক্সপিরিয়েন্স আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার তো ভালো, আপনার সাথে এটা কেমন এক্সপিরিয়েন্স হলো সেটাও আমরা সবাই জানতে চাই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে নিতে পারেন, বিভিন্ন টেক ডিসকাশন সেখানে হবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।